নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা পুরো দেখার তোমাদের অনুরোধ রইল। আজ আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো ঝুরঝুরে পোলাও, বিয়েবাড়ির মতো। অনেকেই অনেকভাবে হয়তো খেয়ে দেখেছো, আজ চলো আমার সাথে বানিয়ে দেখো। আমি দেখাচ্ছি আমি কিভাবে ঝুরঝুরে পোলাও বানাই, বাসন্তী পোলাও। তার জন্য নিয়ে নিচ্ছি আমি একটা বড় চামচের এক চামচ ঘি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ঘিটা দিয়ে দিব। আর নিয়ে নিচ্ছি আমি সেন্টের আতপ চাল, নুনিয়া আতপ চাল নিয়ে নিয়েছি। সেটাকে আমি আগে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য এরকম একটা চালনিতে রেখে দিয়েছি, যেন জলটা ঝরে যায়। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিব কিছু লবঙ্গ। একটা জিনিস খেয়াল করবে, আমি কোনো দারচিনি, এলাচি বা অন্য কিছু আমি এখানে ব্যবহার করছি না, কারণ ওইটা একটা টুইস্ট দেখাচ্ছি আমি তোমাদেরকে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সরি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা আতপ চালটা। ভিজিয়ে রাখা আতপ চালটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে ভাজতে হবে। চালটা যত সুন্দর করে ভাজা হবে, পোলাওটা তত সুন্দর ঝরঝরে হবে। এই একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, মানে পোলাওটা ঝরঝরা হওয়ার জন্য এই যে চালটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। অনেকে আগের থেকে এটাকে মেখে রেখে দেয় আদা, হলুদ, লবণ টবণ, লবণ চিনি দিয়ে, কিন্তু আমি মেখে রাখিনি, আমি সব আস্তে আস্তে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প আদা, দিয়ে দিলাম অল্প কাজু কিশমিশ। দিয়ে এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণ ভাজবে দেখবে যে ঘিটা আলাদা হয়ে যাচ্ছে এবং চালটা আলাদা হয়ে যাচ্ছে। তারপরে সেন্টও খুব সুন্দর বাড়াবে, তাতে বুঝতে পারবে যে তোমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে অল্প সামান্য হলুদ দিলাম, আরও বাকি হলুদটা আমি একটু পরে দিব। দিয়ে ভালো করে নাড়াচ্ছে। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে এবং আমার পেজটাকে ফলো করবে, Shuile Dey পেজটা ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিবে, দেখবে, দিবে, আমার পাশে থাকবে এবং আমাকে হেল্প করবে লাইক, শেয়ার, কমেন্ট করে। এবং আমার ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া দেখো ঘিটা একদম আলাদা হয়ে যাচ্ছে। এখানে তোমাদের বুঝে নিতে হবে যে তোমাদের ভাজা হয়ে গেছে চালটা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি দুধ আর তার মধ্যে সামান্য হলুদ দিয়ে আমি এখানে দিয়ে দিব। যেহেতু আমি 250 চাল নিয়েছি, তাই আমি এই বাটিটারই এক বাটি আমি চাল নিয়েছিলাম, তাই আমি এখানে আধা বাটিই চাল নিয়েছিলাম সরি। তাই আমি আধা বাটি আগে ওই দুধ দিলাম আর আধা বাটি এই যে জল দিলাম। এক বাটি জল আমার হয়ে গেল, কারণ আমি আধা বাটি চাল নিয়েছিলাম।
অল্প একটু তোমাদেরকে করে দেখানোর জন্য আমি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি যেই চামচটাতে চিনি ইউজ করি সেই চামচটারই 1.5 চামচ চিনি। আর এই যে আমার সিক্রেট, এর মধ্যে আছে দারচিনি, এলাচি, জয়িত্রী, জায়ফল আর আছে গোলমরিচ সামান্য। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে এটাকে একটু গুঁড়ো মিক্সচারের বাটিতে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। এটা আমি এখানে সামান্য দিয়ে দিলাম। আমি আগে যেহেতু লবণ ইউজ করিনি তাই এখন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা উঠে নিয়েছি, জলটা পুরো শুকিয়ে গেছে। আমি কিন্তু আর কোনো জল ইউজ করব না। এটাকে আবার একটু এখানে নেড়ে চেড়ে আবার কভার করে রাখবো। আমি বারবার বলি আমার ভিডিওতে, তোমরা ঝাল, লবণ, মিষ্টিটা সবসময় তোমাদের নিজেদের পছন্দ মতো ইউজ করবে। খুব সুন্দর এখানে একটা সেন্ট বেরাচ্ছে ঘিয়ের। ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সেটাও তোমরা জানাবে, বা তোমরা কিভাবে এই ঝরঝরে পোলাও বানাও সেটাও আমার সাথে শেয়ার করতে পারো, অবশ্যই তোমরা সেটা শেয়ার করতে পারো। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখছি, আর কোনো জল একদমই লো ফ্লেমে আমি একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকনা তুলি দেখো, একদম জলটা শুকিয়ে গিয়েছে এবং ঝরঝরাও হয়ে গেছে। আমি এইখানে আধা চামচ ঘি আর একটু দিয়ে দিচ্ছি। একদম চালটার উপর একটা শাইনিং ভাব চলে আসবে এই লাস্টে একটু ঘি দিলে। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে বানিয়ে তোমরা নিজেরাও খাবে এবং বাড়ির সকলকেও খাবে। যে কোনো স্পেশাল অকেশনে আমরা ওই পোলাওটা খুব খেতে পছন্দ করি। দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। জলের পরিমাপটা যদি ঠিক হয় তাহলে আর কোনো অসুবিধা নয়। আমি যেই বাটিটার মেপে জল দিলাম সেই বাটিটার আধা বাটি আমি চাল নিয়েছিলাম, আর ওই বাটিটার আমি আধা বাটি দুধ দিয়েছি আর আধা বাটি জল দিয়েছি। তার মানে আমি এক বাটি জল দিলাম আর হাফ বাটি চাল নিয়েছিলাম। তোমরা যে রান্না করবে যেই মেজারমেন্টে চাল দিবে তার ডবল জল দিবে। একটু আরেকটু দারচিনি এলাচির একটু গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার ঝুরঝুরে বাসন্তী পোলাও। তোমরা বানাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদেরটা কেমন হলো। এবার আমি প্লেটিং করে নিচ্ছি। আজকে আমার বাড়িতে খাসির মাংস হয়েছে, সেই খাসির মাংস দিয়ে এই ঝরঝরে পোলাও আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এবং খাসির মাংসের রেসিপিটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমি নিয়ে আসবো, এবং তার জন্য ভিডিওগুলো তোমরা ফলো করতে থাকো, দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকবে এবং সকলে ভালো থাকবে। এইভাবে নতুন নতুন রেসিপি বানাবে, ট্রাই করবে এবং সকলকে খাওয়ায় আনন্দ দিবে এবং নিজেও খুব আনন্দ থাকবে। এই যে আমি পেঁয়াজ দিয়ে সার্ভ করে দিচ্ছি। আজ তাহলে এখানেই রাখবো। বাই বাই, সকলে ভালো থাকবে এবং আমার পাশে থাকবে। ভিডিওগুলোকে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে দেবে।
দেখো কি সুন্দর হয়েছে এই কম্বোটা, বাঙালির একদম অত্যাধিক প্রিয় একটা কম্বো। Bye bye.